আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? কম ভালো না বেশি ভালো? বেশি ভালো। বেশি ভালো শব্দ এত আস্তে। কেমন আছেন আপনারা? মুসলমানদের সাউন্ড কখনো হবে না ডাউন, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সাউন্ড ডাউন হওয়ার কারণে বর্তমানে আজকে এই ডুবারচরে ওলামায়ে কেরামের গ্রামে কেন মাজার নামে ভণ্ডামি চলে? যদি বাংলাদেশের সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে, বিশেষ করে ডুবারচর, শেরপুর, জামালপুরের সমস্ত ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়ে মাজার বিপক্ষে যেই সমস্ত লোকেরা আন্দোলন করে যাচ্ছে, মাজার নামে ভণ্ডামির বিরুদ্ধে যদি কঠিন হুঙ্কার ছাড়ে, তবে কোনো মাজার পক্ষের লোকেরা কোনোদিন আলেম ওলামাদের সামনে টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন গত কিছুদিন আগে জামালপুরের সিংহপুরুষ মুফতি শামসুদ্দিন সাহেব, অনেকে নাম শুনেছেন, জামিয়া হোসাইনি আরাবিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব, যিনি অত্যন্ত তাহাজ্জুদ গুজার একজন আল্লাহওয়ালা মানুষ, যিনি অত্যন্ত তাবলীগওয়ালার একদম গুরুত্বপূর্ণ একজন সাথী, যিনি শাইখুল হাদিস, যিনি মুফতি সাহেব, উনি এক বাড়িতে গিয়ে গান বাজনার বিরুদ্ধে একটু বয়ান করছে যে গান বাজনা করা যাবে না, এগুলা কোরআন হাদিসের বিপক্ষে। তো এক বদমাশ, আওয়ামী লীগের একজন দোসর, শাইখুল হাদিস মুফতি শামসুদ্দিন সাহেবকে চেয়ার তুলে তারপর তার উপরে বাড়ি দিয়েছে। বিশ্বাস করেন কিনা জানি না, জামালপুরের সিংহপুরুষ, শেরপুরের সমস্ত ওলামা একরামগুলা যাকে এক নামে জানে, মুফতি শামসুদ্দিন সাহেব, ইত্তেফাকুল উলামা জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, যিনি হেফাজতে আমিরের হেফাজত ইসলাম বাংলাদেশের সহসভাপতি, নির্বাহী সভাপতি যিনি, ওনার উপর যখন বাড়ি দিছে, বিশ্বাস করেন আমরা ছিলাম, আমরা তো ঢাকা থাকি, আমরা ঢাকা থেকে লাইভগুলা দেখেছি। বিশ্বাস করেন পুরা জামালপুরের একদম এক প্রান্ত থেকে নিয়ে অপর প্রান্ত পর্যন্ত ঘোষণা দিয়েছে যে মুফতি শামসুদ্দিন সাহেবের মতো একজন আল্লাহওয়ালা মানুষকে যে বদমাশ, যে আওয়ামী লীগের দোসর চেয়ার তুলে বাড়ি দিয়েছে, তার কল্লা জামালপুরের মাটিতে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করেন জামালপুরের সমস্ত ওলামায়ে কেরামগুলা ঐক্যবদ্ধ হয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্ত এমন আন্দোলন করেছে, বাংলাদেশের সমস্ত মানুষগুলা, সমস্ত আলেম ওলামা তাদের লাইভগুলা দেখেছে। জামালপুরের সিংহ পুরুষ আরেকজন বিএনপির সম্মানিত সভাপতি, তিনি এসে হুজুরের পায়ে একদম পড়ে গেছে। সুবহানাল্লাহ। এটাই হলো ওলামা একরামের শান। কথা বলেন ঠিক কিনা? ওই যে বলেছিলাম মুসলমানদের সাউন্ড কখনো হবে না ডাউন।
কথা বলেন। মুসলমানদের সাউন্ড ডাউন হওয়ার কারণে আজকে ডুবারচরের মতো একটা গ্রামে বুসামিয়ার মাজারে গিয়ে ভণ্ডামি, নষ্টামির, গাঁজাখুরির পক্ষে তাদের সাফাই গা। যদি আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে একেবারে তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার ছাড়ে, বাংলার জমিন নয়, ডুবারচরের মাটিতে আর কোনোদিন মাজারের নামে ভণ্ডামি করতে দেওয়া হবে না, করা যাবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদের ছোট্ট একটা কারগুজারি শোনাই। আমার বাড়ি হরিন্দরা, হরিন্দরা চিনেন মনে হয় অনেকেই। আমার বাড়ি হরিন্দরা, বিশ্বাস করেন, হরিন্দরা 450 কোরআনুল কারিমের হাফেজ। কত? 450। আলেমের সংখ্যা আমাদের হরিন্দরা হিলফুল ফুজুল ওলামা পরিষদ একটা সংগঠন আছে, সংগঠনের সভাপতি আমি। আলেমের সংখ্যা হিসাব করলাম, হরিন্দরাতে 350-র উপরে মাওলানা মুফতি আছে। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাপ দাদারা, যেই সমস্ত বাপ দাদাগুলো বুঝতো না, নাটক যাত্রাপালায় নিমজ্জিত থাকতো। বিশ্বাস করেন, আমরা হাফেজ হওয়ার পর থেকে হরিন্দরার মাটিতে আর কোনোদিন বেদাতি অথবা অপসংস্কৃতি, বাউল ফাউল অথবা নাটক যাত্রার কোনো অনুষ্ঠান করতে দেওয়া হবে না, এখনো পর্যন্ত হচ্ছে না। আলহামদুলিল্লাহ বলেন। গত কিছুদিন আগে, গত 2 বছর আগে সম্ভবত, 2 বছর আগে আমাদের হরিন্দরা নাটক করবে। আওয়ামী লীগের কিছু চেলা চামুন্ডা আছে না, কথা কয় না, কথা কয় না। আপনারা কি রাগ করতেছেন? শেষ সময় শেষ, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময়, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে শুধু তাই নয়, পৃথিবীতে মানুষ কতদিন বাঁচবে সব নিয়ন্ত্রণ করেন কে? সব নিয়ন্ত্রণ করেন কে? কার কতদিন হায়াত সবকে সিলেক্ট করে দিয়েছেন। তো সুতরাং তুমি কি খাবা, পোলাও গোস্ত কতদিন খাবা, সব আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমাদেরকে সুযোগ দিয়েছিলেন, ছাড় দিয়েছিলেন যে 15 বছর 16 বছর খাও, কিন্তু 15-16 বছরের পরে আর তোমাদের সুযোগ নাই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা বলেন ঠিক কিনা? তো ওলামায়ে কেরামগণ যখন শুনলেন যে হরিন্দরা নাটক যাত্রা হবে, বিশ্বাস করেন আমি নিজে সভাপতি, ওই সময় আমি সভাপতি ছিলাম না। আমাদের ওলামা একরাম ওই সময় হাফেজ ছিল 400, ওলামা একরাম ছিল 200। সমস্ত ওলামা একরাম এবং হাফেজদেরকে ফোনে কথা হলো, যাদের ফোন নাই অফলাইনে তাদের সাথে কথা হলো। কথা হয়ে বলে দেওয়া হলো যে অমুক তারিখে হরিন্দরা নাকি নাটক করবে। তাও আবার বইয়ের, নাটকের বইয়ের নাম দিয়েছি কি জানেন? মুন্সির জ্বালা। কি? মুন্সির জ্বালা। কি? মুন্সির জ্বালা। তো আমাদের যিনি সভাপতি, ওই সময় যিনি সভাপতি ছিলেন, এক নামে ছিলেন অনেকেই, মৌলভী শাহ আলম সাহেব, অনেক একজন আল্লাহওয়ালা মানুষ, আমার জীবনে দেখেছি ওনার তাহাজ্জুদ মিস যায় না। আল্লাহু আকবার বলেন, তাহাজ্জুদ মিস যায় না ওনার। উনি আমাদের ইমাম, উনি আমাদের ঈদগাহ মাঠের ইমাম। ওনাকে গিয়ে বললাম, হুজুর মুন্সির জ্বালা নামে একটা বই করবে, হরিন্দরা নাটক করবে।
হুজুর বললেন, তাই নাকি, বলো কি? আমি ওই সময় নেতৃত্ব দিয়েছিলাম। তো যখন সমস্ত ওলামা একরামগুলার মাঝে ছড়ায় ছিটিয়া পড়লো যে হরিন্দরা নাকি যাত্রা হবে, নাটক হবে, তো হুজুর আমাদেরকে বললেন, তোমরা সবাই কথা বলো, সবার সাথে কথা বলো, 2 দিনের ভিতরে সমস্ত ওলামা একরামগুলাকে একত্রিত করা চাই। হুজুরের আদেশ অনুযায়ী আমরা কাজ করলাম। বিশ্বাস করেন, 200 হাফেজ মাওলানা মুফতিদেরকে নিয়ে এবং 400 কোরআনুল কারীমের হাফেজদেরকে নিয়ে যখন আমরা বাজারে গিয়েছি, বিশ্বাস করেন খালি টুপি আর টুপি দেখা যায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যখন সমস্ত বাতিলপন্থীরা, যেই সমস্ত মানুষগুলা ফাউল বাউল ফাউল করবে নিয়ত করেছে, যখন দেখছে সব টুপিওয়ালা, অনেকের বাবা তো মনে করেন নিয়ত করছে করবে, কিন্তু সন্তান হাফেজ, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনুল কারীমের হাফেজ আছে, সুবহানাল্লাহ। এই যে আমাদের মতো ছোট্ট একটা গ্রামে এক বাবার 5 সন্তান, 5টা সন্তানই কোরআনুল কারীমের হাফেজ। ওই যে আমাদের হুজুর, তো হুজুরকে বললাম যে হুজুর এই অবস্থা, বিশ্বাস করেন ওনারাও পজিশন নিয়ে ফেলেছে করবে, আমরাও পজিশন নিয়ে ফেলেছি, হরিন্দরের মাটিতে কোনো অপসংস্কৃতি করতে দেওয়া হবে না। আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি। আমরা তো লাঠি, কিছু লাঠি মাটি আমরা তো হাতে নেই নাই। মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও তেমন সুন্নত। কথা কয় না রে, মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। আমরা আমাদের কিতাব বুখারী, কারো কাছে বুখারী, কারো কাছে ইবনে মাজাহ, কারো কাছে তিরমিজি, কারো কাছে মুসলিম নিয়ে আমরা সবাই একসাথে যখন বাজারে গিয়েছি, সবাই ওনারা 8টার দিকে নাটক শুরু করে দিয়েছে, অবস্থা তো খারাপ, আমাদের দিকে সব পালাতে বাধ্য হয়েছে। তো সেখানে একটা কথা বলেছিলাম, আমি হরিন্দরের সন্তান হয়ে বলতে পারি, আমি কুরআনুল কারীমের হাফেজ হয়ে বলতে পারি, হরিন্দরের মাটিতে যদি কেউ নাটক যাত্রা নামে অপসংস্কৃতি করতে আসে, তার কল্লা ফেলে দিব। কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে বলতে চাই, দুবারচরের মাটিতে জামালপুর, শেরপুর সমস্ত ওলামায়ে কেরামের মিলে সবাই মিলে যদি এক আন্দোলন করে ঝাঁপিয়ে পড়ি, দুবারচরের মাটিতে আর কোনোদিন মাজারের নামে ভণ্ডামি গাঁজাখুরি করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? শেরপুর জামালপুরের সমস্ত ওলামা ইকরামদেরকে বলতে চাই, ওনারা হলেন আমাদের আকাবির সেরেতাজ, ওনাদেরকে একদম আদবের সুরে বলতে চাই, আপনারা শুধু জেলা পর্যায়ে, আপনারা শুধু উপজেলা পর্যায়ে সমস্ত ওলামা ইকরামদেরকে একত্রে, আমাদেরকে শুধু ছোট ছোট ওলামা ইকরামদেরকে বলেন আমরা আপনাদের সাথে আছি। আপনারা যদি বলেন ডান দিকে আছি, আপনারা যদি বলেন আপনাদের বাম পাশে আছি, আপনারা যদি বলেন আপনাদের সামনে আছি, আপনারা যদি বলেন আপনাদের পিছনে আছি, তবুও বাংলাদেশের একটা ছোট্ট জেলা শেরপুর এবং জামালপুরের মাটিতে মাজারের নামে ভণ্ডামি আর করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? তবে আপনাদের জন্য একটা সুসংবাদ, একটা মাদ্রাসা হয়েছে, একটা মসজিদ হয়েছে, এটা অনেক বড় একটা সুসংবাদ। কথা বলেন ঠিক কিনা?
সুসংবাদ না? ওই যে হুজুররা বলে গেলেন, আগামীকাল থেকে ফজর নামাজের পর থেকে ইনশাল্লাহ আমরা ফজর নামাজ থেকে শুরু করব, সবাই নামাজে ইনশাল্লাহ জামাতের সাথে নামাজ আদায় করব, করব ইনশাল্লাহ। মাদ্রাসা হয়েছে, মাদ্রাসায় সন্তানাদিদেরকে দিয়ে ইনশাল্লাহ কোরআনুল কারীমের হাফেজ বানাবো। আমরা কে কে চাই আমাদের সন্তান হাফেজ হোক? কে কে চাই হাত তুলে আল্লাহর দরবারে দেখায় দেয়। আল্লাহ আমাদের সকলে হাতকে কবুল করো, সকলে বলেন আমিন। একটা হাদিস বলে শেষ করে দিব। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، وشفعه في عشرة من أهله كلهم قد وجبت له النار। নবী আরবি বলেন, যার সন্তান হাফেজ, মারা যাওয়ার পরে হাফেজ সাহেবকে আল্লাহ বলবেন, দুনিয়াতে যেমনি পড়ছো অমনি পড়তে থাকো আর উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। যখন ওনার আয়াত শেষ হয়ে যাবে, 6666 তলায় অবস্থান করবে, আল্লাহ তাআলা বলবেন, এই হাফেজ সাহেব, তুমি একাই জান্নাতে থাকবা, তোমার মা, তোমার বাবা, তোমার চাচা তো জাহান্নামের অতল গহ্বরে পড়ে আছে, তাদেরকে নিয়ে সবাইকে সুপারিশ করে নিয়ে তুমি যে জায়গায় থাকবে ওই জায়গায় তোমার জায়গা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি? হ্যাঁ, তো হাফেজ হোক, এটা সবাই চায় ইনশাআল্লাহ। আমার সন্তান হাফেজ হোক, সবাই চায় ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة। নবী আরবি বলেন, যেই সমস্ত মানুষগুলা কোরআনুল কারীম শিখার জন্য রাস্তায় বের হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তো কোরআন শিখতে গেলে সওয়াব হয়, নিয়ত করলেই সওয়াব হয়। কথা বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন হাফেজদের ফজিলতের বিষয়ে। এই জন্য মাদ্রাসা আছে যেহেতু, আমরা আমাদের সন্তানদেরকে দিয়ে এখান থেকেই হাফেজ বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত মানুষগুলা শিরিককারী, যেই সমস্ত মানুষগুলা শিরিক করে, শিরিক কাকে বলে এটাই তো আমরা অনেকেই জানি না। কথা বলেন, শিরিক কাকে বলে? যে শিরিক করে তাকে মুশরিক বলে। শিরিক হলো নিজের কপালকে অন্য কোনো ল্যাংড়া ভণ্ড 8 রশি 12 রশি 14 রশির পায়ে গিয়ে নিজের মাথাকে ঠেকানো, এটাই শিরিক। কথা বুঝাইতে পেরেছি? এটাই হলো শিরিক। আল্লাহ বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ। বলেন তো দেখি সন্তান দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, সন্তান দেওয়ার মালিক কে? সুতরাং যেই সমস্ত মানুষগুলা ভণ্ড ল্যাংড়া আট রশি, 14 রশির দরবারে, বুসা, দুজা, এই সমস্ত ভণ্ড পীরের দরবারে গিয়ে সন্তান চায়, তারাই মুশরিক। কথা বলেন ঠিক কিনা? কারণ সন্তান দেওয়ার মালিক, আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। যেহেতু সন্তান দেওয়ার মালিক আল্লাহ, যে ব্যক্তি শিরিক করবে, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন, নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। সুতরাং ভণ্ড, ল্যাংডা, দুজা, বুসা, যেই সমস্ত ল্যাংডা বাবার মুরিদানা আছেন যারা, তাদেরকে হুঁশিয়ারি বাক্য বলে দিতে চাই, আপনারাও আজ থেকে একদম টাইট হয়ে যান, কারণ এটা শিরিক। শিরকের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। আল্লাহ শিরক এবং মুশরিকদেরকে মাফ করবেন না। কথা বুঝাইতে পেরেছি? সুতরাং সেজদা করতে হলে কাকে সেজদা করতে হবে? এই কপাল ঠেকাতে হলে কার কাছে ঠেকাতে হবে? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, আল্লাহর কাছে ঠেকাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে অপসংস্কৃতি থেকে দূরে এসে, কোরআনের ছায়া এসে, ওলামা ইকরামের মাতাহাতে এসে আমাদেরকে চলা তৌফিক দান করেন। চিল্লায় বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আউলিয়া ইকরামের মাজার এটা সত্য। ওই যে হুজুররা বলে গেলেন, মাজার জারা ইয়াজিরু থেকে আসছে, জারা ইয়াজুরু মানে জিয়ারত গাহ, এটা জিয়ারতের জায়গা, এই জায়গায় জিয়ারত করবে। মাজার মানে জিয়ারত, জিয়ারতের জায়গা। এখানে আসবে মানুষ, জিয়ারত করবে। জিয়ারত কাকে বলে? আপনি আসেন, আপনার বাবার কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, সূরা আলাম নাশরাহ পড়েন, আরো যত সূরা আছে পড়েন, সূরা ইয়াসিন পড়েন। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি, কোনো সন্তান যদি বাবা মার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন পাঠ করে, ওই মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। তো আস্তে বললেন সুবহানাল্লাহ। তো আপনি আপনার মা বাবার কবর জিয়ারত করেন, গিয়ে সূরা, বিভিন্ন সূরায় পড়ে সওয়াব রেসানি করেন, সওয়াব পাঠান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন মা বাবার আমলনামায় সওয়াব পাঠায়, আল্লাহ তাআলা তার সাথে সাথে মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সুবহানাল্লাহ। তো আপনি সেটা করেন। আমরা তো উলামা একরাম অথবা সুফিয়া একরাম, আউলিয়া একরামের মাজারের বিপক্ষের লোক না। কথা বলেন ঠিক কি না? আমরা তো ওলামা একরাম যারা আছি, তারা তো রাজপথের নামার লোক না। কথা বলেন ঠিক কি না? এই যে আমাদের বড় হুজুর, উনি রাজপথের নামার লোক না। আমরা ওলামা একরাম রাজপথের নামার লোক না। কিন্তু যখন দেখবেন বাংলার জমিনে কোন নাস্তিক কুলাঙ্গাররা আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, সমস্ত ওলামা একরামদেরকে নিয়ে যখন তাদের হুঁশিয়ারি বাক্য বলে দিবে, আওয়ামী লীগের সেই সমস্ত দোসররা আছে, যারা নাকি ওলামা একরামদেরকে কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় বলে তোদের টুপি থাকবে না, ওই সমস্ত বান্দাদেরকে শুনিয়ে দিতে চাই, নাস্তিক কুলাঙ্গার যারা আছো, যারা মাজারপন্থী আছো, তারা কান খুলে ভালো করে শোনো, যেই সমস্ত মানুষগুলা আল্লাহ, নবী, রাসূল, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমরা যখন দেখব আমরা যখন দেখব সাধারণ মানুষগুলা তাদের ঈমান ধ্বংসের জন্য বিভিন্ন নাস্তিক কুলাঙ্গারদের সাথে সমর্থন করে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে নিয়ে কথা বলে, তখন সমস্ত উলামায়ে কেরামরা তাদের হাদিসের দর্স রেখে তারা রাজপথে নামতে বাধ্য হয়। কথা বলে ঠিক কিনা? কথায় কথায় বলেন হুজুররা রাজপথে নামে কেন? আমরা বলি আমরা তো রাজপথের নামার লোক না। কথা বলে ঠিক কিনা? এই যে হুজুর মুরব্বী মানুষ, উনি কি রাজপথে নামবে? এটার লোক যখন দেখে আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করে, তখন উলামা একরামরা হাদিসের মসনদ রেখে তখন তারা রাজপথে নেমে এটা একদম সাক্ষ্য দেয় যে বাংলার জমিনে যদি আমার নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করে, তার উচিত জবাব দেওয়ার জন্য রাজপথে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করে। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে মঞ্চ থেকে এটাও বলে দিতে চাই, ডুবার চর ইমামবাড়ির মাজার ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত সিরাত কনফারেন্স থেকে বলে দিতে চাই, তোমরাও যারা মাজারপন্থী আছো তারাও হুঁশিয়ার হয়ে যাও, তাদের যারা নাকি জনগোষ্ঠী আছো, যারা সাহায্য করো তাদেরকেও হুঁশিয়ারি বলে দিতে চাই, তোমরাও সাবধান হয়ে যাও। কথায় কথায় বলবে উলামা একরামরা থাকবে না, উলামা একরামদেরকে আয়না করে পাঠায় দিবা। খোদার কসম করে বলি, বাংলার জমিনে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আগামী বাংলাদেশ চলবে ওলামা একরামের নেতৃত্বে। কথা বলেন ঠিক কিনা? বাংলার সমস্ত 300 আসনের সমস্ত আসনগুলা আমরা চাই ওলামা একরাম বাংলাদেশ পরিচালিত করবে। কথা বলে ঠিক কিনা? যখন দেখবেন ওলামা একরামরা বাংলাদেশ পরিচালনা করবে, বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চুরি ডাকাতি রাহাজানি ছিনতাইকারী সব ভয়ে পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলামা একরামের বাংলাদেশ। ওলামা একরামের সাথে থাকার জন্য কে কে রাজি আছি? আমরা দুহাত আল্লাহর দরবারে দেখে দেই, আল্লাহ আমাদের সকলে হাতগুলাকে কবুল করো। ওলামা একরামের সাথে থেকে আজীবন যেন থাকতে পারে আল্লাহ তৌফিক দান করো। সকলে বলেন আমিন সুম্মা আমিন। আসছে ভাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আগামীকাল থেকে যেহেতু মাজারের কাণ্ড শেষ, সবকিছু শেষ, তো ওলামা একরামের তত্ত্বাবধানে ওনারা যেভাবে মাশওয়ারা দেয় ওইভাবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা। তো ওলামা একরামের তত্ত্বাবধানে আমরা থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? শেরপুরের বয়োজ্যেষ্ঠ যে সমস্ত ওলামা একরামরা আছেন, আমাদের সিংহ পুরুষ, আমাদের সেরে তাজ যারা আছেন, এই যে বিশেষ করে বসে আছেন মুফতি খালিদ সাহেব, মুফতি শিহাব সাহেব, ওনারা হলেন আমাদের সেরে তাজ, উস্তাদের উস্তাদ। সুবহানাল্লাহ, আমাদের উস্তাদের উস্তাদ। ওনাদের জুতা টানার মতো যোগ্যতা আমাদের নাই। তো ওনারা আছেন, ওনাদের তত্ত্বাবধানে আমরা চলতে চাই ইনশাআল্লাহ। উলামা একরামের সাথে আছি তো ইনশাআল্লাহ। কে কে উলামা একরামের সাথে থাকে মরতে চাই? আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করা, সকলে বলেন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।